ভাই আপনাদের বাথরুমে কি একটু গোসল করা যাবে ফ্ল্যাটের সুন্দরী ভাবির মুখে এমন কথা শুনে আমি চমকে উঠলাম এ যেন মেঘনা বৃষ্টি আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম কেন আপনাদের ফ্ল্যাটের সমস্যা কি আমার কথা শুনে ভাবি একটা মিষ্টি হাসি দিয়ে বলল ভাই আমাদের ফ্ল্যাটে আমি আর আমার শাশুড়ি সাথে একটা ছোট্ট ননদ থাকে কোনো পুরুষ মানুষ থাকে না আজ হঠাৎ করে বাথরুমের পানি সরবরাহের পাইপটা জ্যাম হয়ে গেছে পানি আসছে না তাই আপনাদের বাথরুমে গোসল করতে এসেছি সমস্যা হলে থাক আমি নিচের ফ্ল্যাটে চলে যাচ্ছি না না সমস্যা হবে কেন আসুন বলি ভাবিকে রুমের ভেতরে নিয়ে আসলাম ভাবি রুমে ঢুকে এদিক ওদিক তাকিয়ে বললেন আপনাদের বাসায় নেই বাবা সকালে আমার ছোট বোনের শ্বশুর বাড়ি তো আপনি একা হ্যাঁ বেশ কয়েকদিন একা থাকতে হবে কেন আমার ছোট বোনের ডেলিভারি তাই বাবা মা ওখানে এক সপ্তাহের মতো থাকবেন আপনার বান্না নিজের রান্নাবান্না নিজেই করব। আপনি রান্না করতে পারেন অতটা ভালো পারি না নিজের এদে খাই তাই অখাদ্য হলেও কারো কাছে কৈফত দিতে হয় না আচ্ছা কাল যদি সুযোগ পাই আমি এসে রান্না করে দিব আপনাদের বাসায় কে কে আছেন আগেই বলেছিলাম আমি আমার শাশুড়ি এবং একটা ছোট ডক্টর শ্বশুর গত বছর মারা গেছে আপনার স্বামী উনি ওমান প্রবাসী আচ্ছা ভাই আমি তাহলে গোসল সেরে চলে যাই বেশি লেট করলে আমার শাশুড়ি আবার মাইন্ড করবেন এখন উনি আমার ননদকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়াতেই সুযোগ পেয়েছি যে কোনো মুহূর্তে উনি চলে আসতে পারে বলেই ভাবি গোসল করার জন্য বাথরুমের দিকে চলে গেল আমি নিজেও রুমের দিকে চলে আসলাম রুমে এসে খাটের উপর বসলাম কেন জানি শরীরটা কাঁপছে মনে কিছুটা ভয় কাজ করছে ভয় হওয়ারই কথা কারণ খালি বাসে আমি একটা অবিবাহিত পুরুষ আরেকজন প্রবাসী সুন্দর স্ত্রী তাও আবার উনি গোসল করছেন এই মুহূর্তে কেউ যদি আমাদের বাসায় আসেন নির্ঘাত মাইন্ড করে ফেলবেন হঠাৎ বাথরুম থেকে গোসলের শব্দ শুনতে পেলাম মানে ছপ ছপ শব্দে আমার ঘুমন্ত যৌবন যেন নাড়াচাড়া দিয়ে উঠলো নিজেকে কন্ট্রোল করে রাখতে কষ্ট হচ্ছে একবার খাটে বসছি আবার কখনো দাঁড়িয়ে হাঁটাহাটি করছি নিজের ভেতরে একটা অস্থিরতা কাজ করছে মনটা কেমন নাড়া দিয়ে উঠল বুঝতে পারলাম শয়তান আমার ভেতর প্রবেশ করেছে কেন জানি আকুল মনটা বাথরুমের ফুটো দিয়ে এক নজর দেখতে ইচ্ছা করছে জীবনে কখনো কোনো নারীর ভেজা শরীর দেখিনি তার উপর যদি সেই নারী হয় অপরূপ সুন্দরী তাহলে তো কথাই নেই আমার দুষ্টুমন বারবার বলছে মন না এই সুযোগ পাবে না এক নজর দেখে ফেল অপরচুনিটি সবসময় জীবনে আসে না কাল হয়তো বা ওনাদের বাথরুম ঠিক হয়ে গেলে উনি আর এখানে নাও আসতে পারেন উঁচুটন মনটাকে কন্ট্রোল করতে পারলাম না এক নজর দেখার জন্য বাথরুমের দিকে চলে গেলাম বাথরুমের সামনে এসে বিবেক জাগ্রত হল কাজটা কি ঠিক হবে একজন অসহায় নারীর অসহায়ত্ব সুযোগ নিয়ে ওনার অনুমতি ছাড়া এভাবে উকি দেওয়াটা কি ঠিক হবে এক মন বলছে দেখ মন না দেখ এই অপরচুনিটি সবসময় না আবার আরেক মন বলছে দেখাটা ঠিক হবে না কি করব বুঝে উঠতে পারছি না হালকা হালকা ঘামছি আর নিজের মনের সাথে নিজে যুদ্ধ করে চলেছি অবিবাহিত পুরুষ আমি কিভাবে নিজেকে কন্ট্রোল করে রাখি শেষ পর্যন্ত শয়তানের মনের কাছে বিবেক আমার হেরে গেল তাই বাধ্য হয়ে এক নজর দেখার জন্য বাথরুমের ফুটো দিয়ে উকি দিলাম ভাবি মনের সুখে গোসল করছে স্বামী যেহেতু প্রবাসে তাই হয়তো বা নিজের বোনের আগুনটাকে গোসলের পানিতে ঠান্ডা করার চেষ্টা করছেন এক পলক দেখে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না মনের সাথে একরকম যুদ্ধ করে নিজের রুমের দিকে চলে আসলাম নিজের খাটে এসে ধপাস করে শুয়ে পড়লাম এমন পরিস্থিতির মুখোমুখি হলাম বুঝে উঠতে পারছি না ভাবি যদি কখনো জানতে পারে আমি চুরি করে ওনার দেখেছি তাহলে উনি কি ভাববে নিজেকে বড় অপরাধী মনে হতে লাগলো এমন সময় ভাবি গোসল শেষ করে বাথরুম থেকে বের হয়ে আমাকে ডাকতে লাগলেন আপনি কি আছেন ভাবির ডাক শুনে আমি দৌড়ে গেলাম সামনে গোসল শেষে একটা শাড়ি পড়েছেন যে শাড়িতে যে কোনো পুরুষ দেখে যাবেন অসম্ভব সুন্দর লাগছে আমি হাবলার মতো ওনার দিকে তাকিয়ে আছি ভাবি আবার বলল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ খুব আরাম করে গোসল করেছি কাল যদি সুযোগ পাই আমি এসে আপনাকে রান্না করে খাওয়াবো এখন আসি বলে মিষ্টি একটা হাসি দিয়ে উনি চলে গেলেন আমি কিঙ্কর্তব্য বিমূল কুকুরের মতো ওনার চলে যাওয়ার পানে তাকিয়ে আছি পরদিন সন্ধ্যার সময় আমি আমার বন্ধুর সাথে মোবাইলে কথা বলতে বলতে ছাদে উঠলাম উদ্দেশ্য হচ্ছে ছাদে গিয়ে একটা সিগারেট ধরাবো আমি মাঝে মধ্যে চুরি করে দুই একটা সিগারেট টানি বাসায় খাই না কারণ সিগারেটের গন্ধটা রুমের মধ্যেই থেকে যায় মা বাবা সাত দিন পরে আসলেও এই গন্ধটা পান তাই সিগারেট হাতে মোবাইলে কথা বলতে বলতে ছাদে চলে গেলাম হঠাৎ লক্ষ্য করলাম ছাদের এক কোণে দাঁড়িয়ে একটা মেয়ে কার সাথে জানি মোবাইলে কথা বলছে দূর থেকে মেয়েটার পেছন সাইড দেখে খুব সুন্দর লাগলো দারুণ সেব সচরাচর একটা ইয়াং ছেলে মেয়েদেরকে যেভাবে দেখতে আশা করে ঠিক ওরকমই দেখতে লাগলো তাই আড়াল থেকে দাঁড়িয়ে মোবাইলের লাইন কেটে দিয়ে মেয়েটিকে দেখতে লাগলাম মেয়েটি কথা বলা শেষ করে আমার দিকে ফিরতেই আমি দেখলাম পাশের বাসার ভাবি নিজেকে আর আড়ালে না রেখে সরাসরি ভাবির সামনে গেলাম ভাবি এমন সন্ধ্যায় আপনি ছাদে আপনার ভাইয়ের সাথে কথা বলছিলাম বাসায় নেটওয়ার্কের প্রবলেম করে তো তাই মাঝে মধ্যে ছাদে এসে আপনার ভাইয়ের সাথে কথা বলি সরি সরি কেন আপনাকে কথা দিয়েছিলাম আজ দুপুরে আপনাকে রান্না করে খাওয়াবো কিন্তু আমার দুর্ভাগ্য আমি সেটা পারিনি অবশ্য আমি চেষ্টা করেছি কিন্তু আমার শাশুড়ি আমাকে একটু নিঃসন্দেহের চোখে দেখেন বোঝেনি তো প্রবাসীর বউ বলে কথা কারো দিকে তাকালেও দোষ ভাবি যখন কথাগুলো আমাকে বলছিল তখন আমি লক্ষ্য করলাম ওনার চেহারার মধ্যে এক ধরনের কষ্টের ছাপ আমি মন্ত্রমুগ্ধের মতো ওনার কথাগুলো শুনে যাচ্ছি আর আমাকে পেয়ে ওনার মনের কোনে জমে থাকা সব কষ্টগুলো উগড়ে দিচ্ছেন ভাবি অনেক কথা বলে শেষে বললেন দেখি কালা রাখবার চেষ্টা করব। আমার শাশুড়ি ননদকে স্কুল থেকে আনতে যান ওই সুযোগে আমি আপনার বাসায় গিয়ে রান্না করে দিব এখন আসি ভাই কোনো কারণে যদি আমার ননদেশে দেখে আমি ছাদে আপনার সাথে দাঁড়িয়ে কথা বলছি তাহলে নিশ্চিত আমার কপালে খারাপ আছে বলেই স্বভাবসুলভ মিষ্টি হাসি দিয়ে উনি চলে গেলেন তার কথা ছন্দে এবং হাসির মাদকতায় আমি অপলোকে তার চলে যাওয়ার তাকিয়ে রইলাম কিছুক্ষণ পর আমি ছাদ থেকে নামার সময় ভাবিদের দরজার সামনে দিয়ে আসতেই ভেতর থেকে ঝগড়ার আওয়াজ শুনতে পেলাম কৌতূহলবশত দরজার ফুটো দিয়ে দেখলাম রুমের ভেতরে ভাবি শাশুড়ি ভাবির সাথে ঝগড়া করছে আর পাশে দাঁড়িয়ে তার একমাত্র ননদ মাকে সাই দিয়ে যাচ্ছে ভাবির শাশুড়ি বলল আমার ছেলেটাকে প্রবাসে কি তুই একটুও শান্তিতে থাকতে দিবি না মা আপনার ছেলেই তো ফোন করেছে বাসায় নেটওয়ার্ক ঠিক মতো পাচ্ছিল না বলে ছাদে গিয়ে একটু কথা বললাম পাশে দাঁড়ানো তার ননদ বলল মা আমার মনে হচ্ছে ভাবি ভাইয়ার সাথে নয় অন্য কোনো ছেলের সাথে কথা বলার জন্য ছাদে গেছে দেখো রশ্মি তুমি ছোট মানুষ উল্টাপাল্টা কথা বলে আমাকে বকা শোনালে কি তোমার ভালো লাগে ভাবির কথা শেষ হতে না হতেই ভাবি শাশুড়ি ভাবির চুলের মুখ ধরে বলল এই হারাম জাদি আমার মেয়ের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলবি না আমার মেয়ে ক্লাস টেনে পড়ে ও সবকিছু বোঝে শাশুড়ির হাত থেকে চুলের মুঠে ছুটিয়ে ভাবি বলল আপনাদের বিশ্বাস না হলে আমার মোবাইলে রিসিভ কল দেখুন আমাকে কে ফোন করেছে অথবা আপনার ছেলেকে জিজ্ঞাসা করে দেখুন একটু আগে সে আমাকে ফোন করেছে কিনা বলেই ভাবি ওনার মোবাইলটা শাশুড়ির হাতে দিল আমি দরজার আড়ালে দাঁড়িয়ে বুঝতে পারলাম ভাবি ননদ এবং শাশুড়ির হাতে অতটা সুখে নেই আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে নিজের বাসার দিকে চলে আসলাম পরদিন দুপুরবেলা আমি রান্নাঘরে রান্না করছিলাম এমন সময় ভাবি এসে সরাসরি আমার রান্নাঘরে ঢুকলেন ভাবিকে দেখে আমি চমকে উঠলাম ভাবি স্বভাব সুলভ হাসি দিয়ে বলল আরে ভাই আপনাকে তো আমি কথা দিয়েছিলাম আজ দুপুরে আমি রান্না করে দিব আমার জন্য অপেক্ষা না করে আপনি রান্না করছেন তার আগে বলুন আপনি বাসায় ঢুকলেন কিভাবে কেন নাদের মেইন দরজা তো খোলাই ছিল আপনি যে এখানে এসেছেন আপনার ননদ এবং শাশুড়ি দেখলে কেলেঙ্কারি করবে না আমার শাশুড়ি আমার ননদকে স্কুল থেকে আনতে গেছেন ওনার আস্তে আসতে এক ঘন্টা মতো লাগবে আর এই সুযোগে আমি আপনাকে রান্না করে দিয়ে চাই এখন একটু সরে দাঁড়ান আমি রান্না করে দিচ্ছি ভাবি নিজের হাতে সব করতে লাগলেন আর আমি আড়াল থেকে দাঁড়িয়ে সব দেখছি এদিকে ভাবির শাশুড়ি তার ননদকে স্কুল থেকে এনে দরজার সামনে এসে কলিং বেল টিপতে লাগলেন কিন্তু ভেতর থেকে দরজা খুলছে না ভাবির শাশুড়ি বলল হারাম যাদের নিশ্চয়ই রুমের ভেতরে নাক ডেকে ঘুমোচ্ছে আমার মনে হচ্ছে নিশ্চয়ই খাটে শুয়ে শুয়ে কোন পর পুরুষের সাথে মোবাইলে কথা বলছে এদিকে রান্নাঘরে এক ঘন্টা পেরিয়ে পৌঁছালো তা আমি এবং ভাবি কেউ ভাবি মনের সুখে রান্না করছে আমি দেওয়ালের পাশে দাঁড়িয়ে তা দেখছি এমন সময় থেকে এসে আরাম যাবি আজ তোকে হাতে নাতে ধরেছি আমার ঘরে রান্না করতে গেলে তো চুলার আগুন সহ্য হয় না আর এই পর পুরুষের ঘরে রান্না করে দিচ্ছি এর বিচার তোর বাবা মাকে ডেকে এনে করব। চল ঘটনার আকস্মিকতায় আমি হতটা হয়ে গেলাম আমার সামনে ভাবি চুলের মুঠি ধরে নিয়ে গেল অথচ আমি কিছুই করতে পারলাম না সেদিন রাতে বিছানায় শুয়েছিলাম কিছুতেই ঘুম আসছিল না বারবার ভাবির কথা মনে পড়ছিল না জানি আমার কারণে মেয়েটির উপর কত অত্যাচার হয়েছে নিজেকে খুব অপরাধী লাগছে কিছুতেই ঘুম আসছিল না করতে করতে কখন যে রাত হয়ে গেল বুঝতে পারলাম না হঠাৎ কলিংবেলের শব্দ শুনলাম এত রাতে কে কলিংবেল টিপছে মা বাবা তো এত রাতে আসার কথা না আর ওনারা আসলেও তো আমাকে ফোন করে আসবেন কে এসেছে দেখার জন্য মেইন দরজার দিকে গেলাম দরজা খোলার সাথে সাথে ভাবি রুমে ঢুকে গেল এত রাতে ভাবিকে দেখে আমি চোখ উঠলাম ভাবি আপনি এত রাতে চুপ কোন কথা নয় অপরাধ না করেও যখন আমি অপরাধী তখন অপরাধ করে অপরাধী হতে চাই আজ সারা রাত আপনার সাথে আসুন ভাবি আমার আমার দিকে চলে গেলেন আমি হয়ে দাঁড়িয়ে এই কি করা হ্যালো ভিউয়ার্স নিরপরাধ মানুষকে যখন মিছে মিছি দোষী সাব্যস্ত করা হয় তখন মানুষের অপরাধ করার প্রবণতা বেড়ে যায় ভাবির এতরাতে লোকটি রুমে আসাটাকে উচিত হয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানান আর গল্পটি দ্বিতীয় পর্ব দেখতে চাইলে তাও কমেন্ট করে লিখুন গল্পটি ভালো লাগলে শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ